সবাই মিলে বার হচ্ছি, বিশ্ব বাংলা যাব। এখন আমরা এসছি বিশ্ব বাংলা। তো এখন আমরা আসছি ইকো পার্কে। আমরা ইকো পার্কের ভিতরে ঢুকে গেলাম। আমরা উঠে পড়লাম গাড়িতে। আর সামনেই দেখো কত বড়, কি বলবো এটাকে, ঝিল। এই যে সামনে ছোটন বসছে, এই যে পিছনে মা আর ওই যে আইফেল টাওয়ার দেখো মা।
ছোট আগে আসলি।
সব ফলের না, সব ফল, এগুলো সব ফল বাগান। আর এই সাইডে সব ফুলের বাগান। এই যে এই সাইডে সব ফুল।
বসে বসে ঘুমো, বসে বসে ঘুমো।
গোলাপগুলো দেখো কি সুন্দর সুন্দর গোলাপ, সব গোলাপ এদিকে। ও বিষ্ণুপুর টেরাকোটা মন্দিরের মডেল জুম করে দেখাচ্ছি। এটা হচ্ছে মার্কস গার্ডেন। ওদিকে যাবে নাকি? তো এখন আমরা যেখানে বসে আছি যে রেস্টুরেন্টে, এই রেস্টুরেন্টের নাম কি গো দাদা? রেল কোচ রেস্টুরেন্টে যে বসে আছে, তার পাশে দেখো গঙ্গা নদী বইছে। আহ জাহাজ কিছুক্ষণ আগে গেছিল। ভেটকি না তো অন্য কিছু। এখন মেয়ের জন্য একটা জুস নেওয়া হলো। কি জুস? মৌসুমির জুস। তো আমাদের ট্রেনের সময় হয়ে গেছে সাড়ে ছটার সময় কামরূপ এক্সপ্রেস। তো আমরা এখন স্টেশনে চলে এসেছি। এত শরীরটা টায়ার্ড লাগছিল না, কি বলে শুয়েছিলাম। তো এখন আমাদের সমস্ত ট্রলি ব্যাগ ট্যাগ চেকিং হচ্ছে। আমাদের ট্রেন রাইট টাইমে ছেড়ে দিল কলকাতা থেকে। Bye bye Kolkata. ছটা কলা নিলাম পঞ্চাশ টাকা, কি দাম ট্রেনে। কিছু করার নেই, খেতে হবে। আর
মোবাইল দাও,
আমার মেয়ে মোবাইল দাও।
বৃষ্টি পড়ছে,
বাই। আমার মেয়ে কি বলছে, কি পড়ছে বাইরে?
বৃষ্টি।
বাইরে বৃষ্টি পড়ছে। হ্যাঁ ভালোই বৃষ্টি পড়ছে। রঙিয়াতে খাবার দিয়ে গেছে ভাত, বাসমতি চাল, এদিকে ডাল, এদিকে তরকারি, স্যালাড, একটা ভাজা চিকেন নিয়েছে, এই যে পাঁপড়, আর দিয়েছে দেখো সুন্দর একটা মতিচুরের লাড্ডু।
বাসমতি চাই রাইস, রুটি ভাত, রুটি আর ভাত মিলিয়ে খেলে পেট ভরে যাবে।
খুব এটা লাড্ডুটা আমি খাবো, কিন্তু যেহেতু মার সুগার তাই আমি খাবো লাড্ডু। শুয়ে শুয়ে পাঁপড় খাচ্ছি।
Two, one, two,
মেয়ে খাওয়া কমপ্লিট।
কে খাইয়ে দিয়েছে?
দিবাকর খাইয়ে দিয়েছে, তাই বলছে কে খাইয়ে দিয়েছে।
কালকে রাত্রে কে খাইয়ে দিয়েছিল?
তুমি। আসার পর থেকে দুদিনই খাইয়েছে, কালকে রাত্রে আর আজকে। ফাইনালি আমরা পৌঁছে গেলাম লামডিং।